হ্যালো বন্ধুরা, 23 তারিখে আমরা গেছিলাম ভাইজাগ, যেটা ছিল আমাদের এডুকেশনাল ট্যুর কলেজ থেকে। তো সেই জন্য 7টার মধ্যে আমরা ট্রেন ধরেছিলাম, হাওড়ায় পৌঁছালাম, সেখান থেকে শালিমার পৌঁছালাম। আর এখানেই হলো একটা টুইস্ট।
কপাল
কতটা খারাপ আমাদের, সেটা মানে ট্রেন ছিল আমাদের 11টা 15 শালিমার থেকে। এটা মিরর বলে এরকম লাগছে, পরে দেখাচ্ছি। শালিমার থেকে ট্রেন ছিল 11টা 15, শালিমারে ঢোকেনি। মানে ট্রেন আস্তে আস্তে মোটামুটি তো বলছে, শুনছি যেটা 3টে বাজে, কারণ হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে যে 5টায় সাঁতরাগাছি। তাহলে বুঝতেই পারছো, মানে আমরা বেরিয়েছি প্রায় 7টা 7:30টায় বেরিয়েছি। মানে সবার বেহুশ অবস্থা, খুব খারাপ অবস্থা। তো চলো দেখা যাক কালকে কখন আর কি বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছে। যাই হোক, 7 ঘন্টা আমরা শালিমারে ওয়েটিং রুমে ছিলাম। সেই 7 ঘন্টা কিভাবে কাটিয়েছি আমরা সেটা শুধু আমরাই জানি। প্রথমেই আমরা যেটা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম সেই খাবার খেয়ে অনেকক্ষণ স্টুডেন্টদের সাথে লুডো খেলে বা গল্প করে কাটালাম, কিন্তু 7টা ঘন্টা কিভাবে কাটাবো। তারপরে যাই হোক 2 ঘন্টা একটু ঘুমিয়েছিলাম, কিন্তু স্যারেরা বা দাদারা বা কিছু স্টুডেন্ট ঘুমায়নি, তারা সারাটা রাত জেগেছিল। কিন্তু আমার না ঘুমোলে শরীরটা খুবই খারাপ করে যেত, ওই জন্য কোনো রকমে ঘুমানো। যাই হোক, 5:30টায় শালিমার থেকে ট্রেন ছেড়েছে, সকাল হয়ে গেছে। এবার ভাবছি সকালে টিফিনটা কি খাবো। কলেজ থেকে কেক দিয়েছিল, চা দিয়েছিল, সেগুলো খেয়েছি। আর তোমরা কি জানো, আমি সকাল 10টা অবধি ওই ট্রেনের মধ্যে ঘুমিয়েছি। তারপর ট্রেনের বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তো যাচ্ছিলাম, তখনও ভালো লাগছিল না, মনে হচ্ছিল বাড়ি চলে যাই। কিন্তু যখন আমি পাহাড় দেখতে শুরু করলাম আমার মন ভালো হয়ে গেল। মানে মনে হলো না ঘুরতে যাচ্ছি, ঠিক আছে এইটুকু চলে। তো পাহাড় দেখতে দেখতে খাবার এসে গেল। আমরা ননভেজ অর্ডার করেছিলাম, সেখানে সয়াবিন আলুর তরকারি, ডাল আর ডিমের কারি আর একটা চাটনি ছিল। তো যাই হোক, খেয়ে ভুবনেশ্বর স্টেশনে অনেকক্ষণ যেহেতু ট্রেনটা দাঁড়ায়, ওখানে দাঁড়িয়ে তেনার স্মৃতিচারণ করছিল, সেগুলো শুনছিলাম। তো সেই শুনতে শুনতে দেখলাম ট্রেনে হর্ন দিয়েছে, চলো ট্রেনে উঠে পড়েছি। এবার আমরা সোজা বিশাখাপত্তনম নামবো। কিভাবে সময়টা কেটে গেল, সন্ধে হয়ে গেল, তখন মনে হলো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর বিশাখাপত্তনম স্টেশন। স্টেশনে নেমে স্টুডেন্টদের সাথে বাকি সবার সাথে কিছু ভিডিও ফটোস নিয়ে আমরা হোটেলের পথে রওনা দিই। তো কলেজ থেকেই কিছু অটো রিজার্ভ করে রেখেছিল, তো সেই অটোতে উঠে আমরা হোটেলে পৌঁছাই। মানে আমাদের একটা দিন পুরো নষ্ট হলো ট্রেনে। 24 ঘন্টা লেগেছে আমাদের শেওড়াফুলি থেকে আমার বিশাখাপত্তনমের হোটেল অব্দি পৌঁছাতে। মানে ভাবো, আমি 3বার ভাইজাগ গেলাম, তার মধ্যে এই বছরই একটু খারাপ এক্সপিরিয়েন্স হলো।
এটা হচ্ছে আমাদের রুম, যেখানে মাথার সামনে কৃষ্ণ ঠাকুরের ফটো ছিল। আর খুব সুন্দর ভালো লেগেছে আমাদের রুমটা, কিন্তু আমার একটা রাতও ঘুম হয়নি, কারণ অচেনা জায়গায় আমার ঘুম হয় না। যাই হোক, ডিনারের জন্য গেলাম ছাদে। আজকে ডিনারে ছিল ভাত, ডাল, চিকেন কষা, ফুলকপি আলুর তরকারি, চাটনি আর পাঁপড়। আর আমরা যেখানে 3 দিন ছিলাম প্রত্যেক দিনের রান্না খুবই টেস্টি ছিল। নেক্সট দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম তারও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thanks for watching.